আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কিছু পেট্রোল পাম্প নিয়ে কথা কথা বলবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যথেষ্ট পরিমাণ কিন্তু পেট্রোল পাম্পের কালেকশন ডিসপ্লে করেছি। তো আজকে আমরা এই পেট্রোল পাম্প সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে দুই ইঞ্চি, তিন ইঞ্চি এবং চার ইঞ্চি পেট্রোল পাম্প। আপনারা আমাদের কাছে দুই ইঞ্চি পেট্রোল পাম্প আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এগারো হাজার আটশো টাকা পর্যন্ত পাবেন এবং তিন ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বারো হাজার আটশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আর চার ইঞ্চি যদি নিতে চান বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ষোলো হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা Suzuki premium smart and strong দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এটা হবে কিন্তু সাড়ে আট ঘোড়া ইঞ্জিন, সাড়ে আট ঘোড়া ইঞ্জিন, ছত্রিশ R P M, Suzuki made in Japan হবে। এখানেও লেখা আছে মেড ইন জাপান। পাশাপাশি কিন্তু আমাদের এই সুজুকি মালটার টাঙ্কিটা টাঙ্কিটাও কিন্তু জাপান একেবারে খোদাই করে লেখা আছে। এই যে সাড়ে আট ঘোড়া ইঞ্জিন হবে। এটার বাজার মূল্য হচ্ছে এগারো হাজার আটশো টাকা। দুই ইঞ্চির মধ্যে যদি আপনারা কম দামি খুঁজেন তাহলে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা হবে টাটা ব্র্যান্ডের সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর যদি হোন্ডা নিতে চান, হোন্ডাও দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি দেওয়া যাবে। হোন্ডা নিলে পড়বে হচ্ছে আপনার মাত্র সাড়ে সাত ঘোড়া নয় হাজার আটশো, সাড়ে আট ঘোড়া দশ হাজার আটশো টাকা। আর যদি তিন ইঞ্চি নিয়ে কথা বলি তাহলে তিন ইঞ্চি এই যে এটা Suzuki premium smart and strong Suzuki made in Japan খোদাই করে লেখা আছে, সাড়ে আট ঘোড়া ইঞ্জিন হবে। এই যে আমাদের এই সুজুকি মালটাতে কিন্তু আপনার এই যে সুপার পাওয়ার, সুপার পাওয়ার খোদাই করে লেখা আছে। এটা পাম্প সেট হোক, ট্যাঙ্কি হোক, সব জায়গায় সুপার পাওয়ার খোদাই করে লেখা আছে। সুজুকি এই তিন ইঞ্চি পাম্পের প্রাইস হবে বারো হাজার আটশো টাকা। আর যদি কারো যদি কম দামি বাজেট থাকে সে মাল আমাদের কাছে আছে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, সবচেয়ে কম দামি নিলে পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। পাশাপাশি যদি সুযোগ হোন্ডা লাগে, হোন্ডা তিন ইঞ্চি আছে আমাদের কাছে। হোন্ডা তিন ইঞ্চির প্রাইস হচ্ছে সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন যেটা নেবেন, হোন্ডা নিলে পড়বে হচ্ছে আপনার মাত্র দশ হাজার আটশো টাকা, সাড়ে আট ঘোড়া নিলে এগারো হাজার আটশো টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছে চার ইঞ্চি পেয়ে যাবেন। চার ইঞ্চি সুজুকি নিলে পড়বে ষোলো হাজার পাঁচশো, হোন্ডা নিলে চোদ্দ হাজার পাঁচশো, ব্র্যান্ডিং ছাড়া নিলে বারো হাজার পাঁচশো। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা দেড় ইঞ্চিটাও পাবেন। আমি আজকে দেড় ইঞ্চিটা দেখাইলাম না, দেড় ইঞ্চি আমাদের কাছে আছে, ফোর স্ট্রোক টু স্ট্রোক সবকিছুই আছে। আর একটু বলি, যদি এই মালগুলো, এগুলো কিন্তু ফোর স্ট্রোক পেট্রোল পাম্প সব, তেলের টাঙ্কি আর মোবিল সেন্সর কিন্তু আলাদা, মোবিল চেম্বার আলাদা। পাশাপাশি এটার সাথে মোবিলও দেওয়া আছে। যদি কখনো মোবিল পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, মেশিনটা কিন্তু আর স্টার্ট নেবে না, সেক্ষেত্রে মোবিল চেঞ্জ করলেই হয়ে যাবে। আর যদি চালানোর নিয়মটা বলে দিই, এটাকে বলে নিউট্রাল চাবি। প্রথমে বাম পাশে দিবেন, অন অফ সুইচটা অন করবেন, কিক টান দিবেন, মান চলবে। সাথে সাথে আপনার এটা ডানে দিয়ে দিতে হবে, চোখটা ডানে দিয়ে দিতে হবে, তাহলে মেশিনটা চলবে।
তো এরকম পাম্পগুলো যদি নিতে চান আপনারা চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারিজ, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাতাত্তর। এই যেটা হচ্ছে আমাদের ব্যানার। তো এরকম যদি মাল নিতে চান আপনারা তাহলে আমাদের দোকানে এসে নিতে পারেন। পাশাপাশি হচ্ছে না হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাত্র একদিনে কুরিয়ার কন্ডিশনে মাল পৌঁছে দিই। সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা মাল পৌঁছে দিই আপনার ঠিকানায়। অ্যাডভান্স করার আগে আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের মাল দেখবেন, আমাদের দোকানপাট দেখবেন, তারপর হচ্ছে আপনারা আমাদেরকে অ্যাডভান্স করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি লাইক করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।